যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জনে কোন কে আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জনে কোন কে আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। আরে ও বন্ধু, বাড়িঘর ফাঁকা, বন্ধুনি কোথায়?
কি দাদা? দাদা গো বন্ধুর কথা কেন বলো, তার তো আমি চাঁদে 10,000 বিঘা পুঁইশাক বাগান করে দিচ্ছি, সে সেখানে দেখাশোনা করছে।
হ্যাঁ, <laughs> তোমার বুদ্ধি ভালো তো। ও বন্ধু, একটা কথা বলবো দেখছি, শুনবে?
হ্যাঁ দাদা বলো বলো। হ্যাঁ
এদিকে এসো, এদিকে। ছিলাম, তোমার আমার সম্পর্কটা কেমন যেন একটু দূরে দূরে হয়ে গেল না?
হ্যাঁ দাদারে বড্ড লং হয়ে যাচ্ছে তাই না?
আচ্ছা কি করা যায় বলো তো?
তুমি বলো দাদা, তুমি চিন্তা ভাবনা করে বলো কি করা যায়।
যদি আমার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়েটা দেওয়া যায়, সম্পর্কটা মনে হয় দূরে থেকে কাছে এসে যায়।
আচ্ছা।
তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমাদের গভীর সম্পর্কের কথা কেউ যেন জানতে পারে, সর্বনাশ হয়ে যাবে।
বলো, কি করা যায়?
আমরা এই রাত্রে অনেক দূরে চলে যাব।
কোথায় কোথায়?
ওই যে ডায়মন্ড হারবার সাগরিকা হোটেল আছে, এক্ষুনি বেরিয়ে পড়বো সাগরিকা হোটেল।
আচ্ছা আচ্ছা, হোটেল।
এই ছেলে রে, কে কোথায় আছে উঠাই দে তাড়াতাড়ি, উঠাই না হরিণ উঠে বাতাসাল উঠে গেল। এই ছেলে রে, কে কোথায় আছিস তাড়াতাড়ি, আবার দাঁড়ি।
ও কাকা, এত চেঁচামেচি করছো কেন ঘরের ভিতর?
এ তুই ফোন কর,
আরে কার কি হয়েছে সেটাই বলবে তো।
তুই ফোন কর, তোর বাবার কাছে ফোন কর,
আরে কাকিমার কি কিছু হয়েছে? আরে বাবা তো ফোনেই নিয়ে যায়নি।
তা তোর বাবা বন্ধু কৌশিকের কাছে ফোন কর,
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করছি।
তাড়াতাড়ি কর, আবার দেরি করে ডাকদেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো,
হ্যালো হ্যালো, হ্যাঁ কে?
এ আমার কাছে দে, আমার কাছে দে। হ্যালো কৌশিক না?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল?
এ আমি গৌর বলতি রে। এ তুই কোথায় আছিস?
কেন বাড়িতে আছি।
এ তাড়াতাড়ি ডায়মন্ড হারবার আয়।
কেন?
এসব ফোনে বলা যাবে না, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, রাখ।
হ্যাঁ আমি ফোন রাখছি, তুই তাড়াতাড়ি আয়। এ মা তুই আমার সঙ্গে চ।
হ্যাঁ চলো কাকা।
হ্যাঁ তাড়াতাড়ি চ।
এই দেখতে তো কোথায় এলাম?
বলো। কেন? সাগরিকা হোটেল।
এখানে করে শুধু তুমি আর আমি।
তুমি আর আমি,
তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি?
তাই নাকি? তোমায় ভালোবাসায় আমি, তোমায় ভালোবাসায় আমি যা কিছু পেয়েছি, আমি যা চেয়েছি।
তোমার চোখেরই কাজলে নাম লেখা জানো কি?
লা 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 এনজয়।
কি দাদা?
বন্ধু এ ডাকলো কেন?
এ কথা, আরে ভাই কি জন্য ডাকলি তুই তাড়াতাড়ি বলবি তো নাকি?
কেন রয়েছে বুঝতে তাহলে এই দেখ।
না রে ভাই না, ছি গল্প না, ছি অসভ্য মেয়ে কোথাকার।
ছি, হ্যাঁ আমি না তোমার মেয়ে, তোমাকে কত ভালোবাসতাম। আজ বাদে কাল যে তোমার নিজের জামাই হবে, তার সঙ্গে তুমি এমনটা করতে পারলে।
এ কি বাবা, তুমি এখানে?
কেন এখানে এসে কি আমি ভুল করেছি?
দেখো বাবা, আমি বড় হয়েছি, যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে, আমার যেটা ভালো লাগে আমি তো সেটা করতেই পারি।
খোকা, তা বলে একটা মার বয়সে মেয়ের সাথে এমন করতে তোর একটু বিবেকে বাঁধলো না?
বাবা
বন্ধু নেই, আজ বাদে কাল যে ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়ে হবে সেই ছেলেকে নিয়ে এমন লীলা খেলা করতে তোমার একটু বিবেকে বাঁধলো না?
দেখো হুবাই, শরীর মন আমার, অথবা আমি কাকে বিলিয়ে দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
সভ্য সমাজে ঘুম ধরালি আজ, সতী পড়ায় ফেললি মাথায় বা।
বাবা,
আমার সাধের বাগানটা করলি যে নষ্ট, আর উপড়ে ফেললি কচি গা।
এ বুকে লেগেছে আগুন, কেমন এনে ভাই বলো না। এ বুকে লেগেছে আগুন, কেমন এনে ভাই বলো না।
সভ্য সমাজ ঘুম ধরালি, সভ্য সমাজ ঘুম ধরালি, সতীপনায় ফেললি মাথায় বাজ। আমার সাধের বাগানটা করলি যে নষ্ট, সাধের বাগানটা করলি যে নষ্ট, উপড়ে ফেললি কচি গা।
এ বুকে লেগেছে আগুন, কেমন এনে ভাই বলো না। এ বুকে লেগেছে আগুন, কেমন এনে ভাই বলো না।
বন্ধুরে, তুমি সমাজের মাথা তো উঁচু করেছো, তোমাকে যেখানে সেখানে রাখলে হবে না, হয় সিংহাসনে আর নাহলে শোকেসের মধ্যে ঢুকিয়ে একবার ধূপধুনা দিয়ে পূজা করা উচিত।
মনের খোরাক চাই যে আমি, তাই ধরেছি কচি স্বামী।
হাওর হয়ে পুঁটি মাছের মাথা খেয়েও না তুমি।
বাবা তুমি কি বলছো?
কি বলছি বুঝতে পারছি না?
না,
উনি একটা সিংহ হয়ে তোর মতো একটা ইঁদুরকে নিয়ে খেলা করতে একটু বিবেকে বাঁধলো না?
মনের খোরাক চাই যে আমি, তাই ধরেছি কচি স্বামী।
হাওর হয়ে পুঁটি মাছের মাথা খেয়েও না তুমি।
জমি কালি করে আজ হলো আমার সর্বনাশ, জমি কালি করে আজ হলো আমার সর্বনাশ।
খোকা, সবে তো তুই কালি করেছিস, এখন তোর অনেক বাকি,
বাবা
সুখের আশায়
শান্তি পাবে না।
বাবা, আমি তোমার একমাত্র সন্তান বাবা, অজান্তে মস্ত বড় ভুল হয়েছে, আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি বাবা, আমাকে তুমি ক্ষমা করো।
না।
তোর ক্ষমা করার যোগ্যতা আমি অর্জন করে নি রে। আজ থেকে আমাকে আর বাবা বলে ডাকবি না, কারণ আমি জানবো আজ থেকে আমার সন্তান মারা গেছে।
না, অমন বলো না, না না বাবা না, বলো না।
আপনারা দেখুন সরকারের পরকীয়াই মানুষকে কতটা নিচে নামাতে পারে। তাই তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যা করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন, নাহলে আপনাদের জীবনে অন্ধকার নেমে যাবে। বন্ধু,
বাবা,
হিংসা বিবাদ খুবিতে চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ।
বাবা।
এই তো জীবন, তো জীবন, সবই বাঁধলো চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। বাবা, এই তো জীবন, তো জীবন, এই তো জীবন। বন্ধু।
নমস্কার, দি সেভেন স্টার gajon gaan এখানে শেষ করলাম।